দুই অক্টোবর বৃহস্পতিবার দেশ এবং বিদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, নিষেধাজ্ঞা প্রত্যাহার হচ্ছে না, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ প্রত্যাহার হবে এমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছেন না বলে জানিয়েছেন আইন বিচার সংসদ এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। যত বাধাই আসুক ফেব্রুয়ারিতে ভোট। অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, যত বাধাই আসুক, পথে যত কাটা ছিটানো হোক না কেন, সব বাধা ভেদ করে আগামী ফেব্রুয়ারিতে মানুষ নির্বাচনে মাঠে যাবে। জামাতকে অনেকে ছায়া সরকার বলছে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অনেকে জামাতকে ছায়া সরকার বলছে, তবে বিএনপি দেশকে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দিকে নিতে চায়। আমরা চাই শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে সব যোগ্য মানুষগুলো আসুক। নির্বাচন ব্যবস্থা সংস্কারের আইন সংশোধন ও বাস্তবায়ন, রাজনৈতিক ঐক্যমত তৈরি, অদৃশ্য চাপমুক্ত নির্বাচন অনুষ্ঠান, সব দলের অংশগ্রহণ নিশ্চিত করা, প্রশাসন পুনর্গঠন, প্রশাসনিক কারসাজি, পেশি শক্তি বা টাকার খেলা নিয়ন্ত্রণ, পোস্টার ব্যালটে প্রবাসীদের ভোট গ্রহণ, স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠানের রিটার্নিং অফিসার নির্ধারণ, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি, নতুন রাজনৈতিক দলের নিবন্ধন, ইসিকে দলীয় ভাব প্রভাব মুক্ত করা। জাতীয় সংসদ নির্বাচন ইসির সামনে অনেক চ্যালেঞ্জ। দেউলিয়াত্ব ঠেকাতে দুই হাজার কোটি এক ব্যাংক পাবে এ অর্থ, পাঁচ শর্তে রাষ্ট্রীয় গ্যারান্টি। কয়েদিরাও ভোট দিতে পারবেন পোস্টার ব্যালটে। বিএনপির বিশ্বাস করে ধর্ম যার যার রাষ্ট্র সবার, তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি বিশ্বাস করে ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার নিরাপত্তা পাওয়ার অধিকার সবার। গতকাল শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমী উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে দেওয়া বাণীতে তিনি ধর্মীয় সম্পত্তি রক্ষায় উপর গুরুত্ব আরোপ করেন, উপরোক্ত মন্তব্য করেন। আসার পর হতাশা, গাজায় যুদ্ধবন্ধের ট্রাম্পের প্রস্তাবে পরিবর্তন, ক্ষুব্ধ সৌদি সহ আরব রাষ্ট্রগুলো বিপজ্জনক অবস্থানে ত্রাণবাহী গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা। জামাতের আমিরের সঙ্গে সাক্ষাৎ দুই রাষ্ট্রদূতের। জামায়াতের ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান সঙ্গে গতকাল বাংলাদেশ নিযুক্ত ব্রাজিলের রাষ্ট্রদূত পাওলা ফার্নান্দো দিয়াস ফেরেস ও ঢাকায় নিযুক্ত সুইডেনের রাষ্ট্রদূত মিস্টার নিকোলাস উইক্স পৃথকভাবে সৌজন্য সাক্ষাৎ করেছেন। ছবি অপসারণ, রাষ্ট্রপতির চিঠি পররাষ্ট্র উপদেষ্টাকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে বিদেশে অবস্থিত বাংলাদেশের দূতাবাস ও কনসুলেটের অফিসগুলো থেকে রাষ্ট্রপতির ছবি অপসারণের ঘটনায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি পাঠিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন। পাচারের উদ্দেশ্যে বন্দী আট নারী শিশু টেকনাফে উদ্ধার।
সেপ্টেম্বরে সাতত্রিশ রাজনৈতিক সহিংসতা, নিহত নয়। যুক্তরাষ্ট্রের সরকার অচল অবস্থা, জুলাই বিপ্লবের আসামি বানিয়ে মামলা বাণিজ্য, আসার পর হতাশা, মানব পাচারে অপরিবর্তিত বাংলাদেশ। দাবিতে থেমে নেই সাইবার বুলিং, নবীন শিক্ষার্থীরা আতঙ্কে। চবিতে র্যাঙ্কিং বুলিং দুই চলছে। জানালার ফাঁক দিয়ে ঘুমন্ত যুবককে গুলি করে হত্যা। খুলনায় দৌলতপুরে তানভীর হোসেন শুভ আঠাইশ নামে এক যুবককে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। অনুসন্ধানে গিয়ে ছয়শো আট কোটি টাকার মানি লন্ডারিং এর তথ্য। শান্তির জন্য এই যুদ্ধ চাই, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য সর্বাত্মক প্রস্তুতি রাখার আহ্বান জানিয়েছে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতিরক্ষা মন্ত্রী পিটে হেগসেথ বলেছেন, যুদ্ধ নিয়ে কাজ করা এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একমাত্র কাজ। বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেল বিএসএফ। চুয়াডাঙ্গার জীবননগর সীমান্ত থেকে বদল উদ্দিন বিজিবি বিএসএফ এর মানবাধিকার বাবা মেয়ের শেষ দেখা। পুলিশ হেডকোয়ার্টার্সের জামিন সংক্রান্ত বক্তব্যটি আইজিপির নয়। নেদারল্যান্ডের ভিসা আবেদন নেবে না ঢাকার সুইডেন বাস। খুচরা বাজারে দাপট সুপার শপের, বছরের লেনদেন ছয় হাজার কোটি টাকা, ভ্যাট ছাড়ের পর বিক্রি বেড়েছে দ্বিগুণ। অবহেলিত মিষ্টি আলুর কেজি দুইশো টাকা। নাকাল নগর জীবন, রাতভর বৃষ্টিতে জলজট রাজধানীতে। তিন বিভাগের সাত জেলায় বন্যার সংখ্যা, সাগরে লঘুচাপে বন্দরে তিন নম্বর সতর্ক সংকেত। আজ শুভ বিজয় দশমী, আসছে বছর আবার হবে, এই বার্তা দিয়ে মর্ত্য থেকে কৈলাসে ফিরে যাবেন দেবী দুর্গা। প্রিয় দেশবাসী, প্রতিদিন সংবাদ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।